নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম গোপালের বাড়ি পাকা হলো। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে একখণ্ড জমি দিয়েছিলেন। তার ওপর তার পুকুর, ধান জমি, পুষ্করিণী ও বসতবাড়ি। বসতবাড়িটি ছিল খড়ের ছাওয়া। গোপালের খুব দুঃখ ছিল, তার পাকা বাড়ি নেই। গোপালের বাড়িতে কার্তিক পুজো। গোপাল সেই উপলক্ষে রাজা কৃষ্ণচন্দ্রকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। রাজা যথাসময়ে হাজির হয়ে দেখলেন গোপাল নেই। তিনি জানতে চাইলেন গোপাল কোথায়। গোপাল ফন্দি এঁটে তার খড়ের চালের ওপর বসেছিলেন। গোপালের ছেলে বলল, বাবা উপরে আছেন, আপনি যান। রাজামশাই এমন কথা শুনে অবাক। খড়ের চাল, তার আবার ওপর কি? বাড়ির ভেতরে গিয়ে দেখলেন গোপাল চালের ওপর দিব্যি বসে আছে। গোপালও রাজামশাইকে দেখতে পেয়ে সেখান থেকে চেঁচিয়ে বললেন, মহারাজ, ওই সিঁড়ি রাখা আছে, আপনি উপরে উঠে আসুন, আপনার জন্য উচ্চাসনের ব্যবস্থা হয়েছে। মহারাজ মুচকি হাসলেন, বুঝলেন গোপালের অভিযোগ, তার পাকা বাড়ি চাই। মহারাজ তাই বললেন, গোপাল নিচে নেমে এসো, আমি সব বুঝে গেছি, এখন খাওয়ার ব্যবস্থা করো। এরপর মহারাজ ভালো করে ভুরিভোজ খেয়ে বিদায় নিলেন আর কয়েকদিনের মধ্যে গোপালের পাকা বাড়ি তৈরির ব্যবস্থা করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প, গোপালের বাড়ি পাকা হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।